ঝিনাইগাতীতে শিক্ষার্থীদের মাঝে বন অধিদপ্তরের বিনামূল্যে গাছের চারা বিতরণ শুরু। বিস্তারিত দেখুন প্রতিনিধি মিজানুর রহমানের পাঠানো তথ্য ও ভিডিওতে। ঝিনাইগাতীতে বন অধিদপ্তরের উদ্যোগে শুরু হয়েছে বিনামূল্যে গাছের চারা বিতরণ কর্মসূচি। মঙ্গলবার সকাল 10টায় উত্তরণ পাবলিক স্কুল প্রাঙ্গণে এই কর্মসূচির উদ্বোধন করেন ঝিনাইগাতী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল আলম রাসেল। জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ডের আওতায় বাস্তবায়িত এই প্রকল্পের লক্ষ্য সারা দেশে ব্যাপক বনায়নের মাধ্যমে পরিবেশে ভারসাম্য রক্ষা করা। ময়মনসিংহ বন বিভাগের রাংটিয়া রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ আব্দুল করিম জানান, প্রথম দিনে 4 শতাধিক শিক্ষার্থীর হাতে পেয়ারা গাছের চারা তুলে দেওয়া হয়েছে। আগামী কয়েকদিনে নিম, কৃষ্ণচূড়া, আমলকি, বেল, অর্জুন সহ 10,000 চারা উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও সাধারণ মানুষের মাঝে বিতরণ করা হবে। অনুষ্ঠানে উত্তরণ পাবলিক স্কুলের পরিচালক মোহাম্মদ রফিকুল ইসলাম, প্রধান শিক্ষক মোহাম্মদ মেহেদী হাসান, ইউপি সদস্য ও সাংবাদিক মোহাম্মদ জাহিদুল হক মনির সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন।